তুমি কি কখনো এমন স্বপ্ন দেখেছো যে একদিন তুমি নিজের জীবনটাকে পুরোপুরি বদলে ফেলবে? যে একদিন তুমি এমন কিছু করবে যাতে সবাই অবাক হয়ে বলবে, ওই মানুষটার একদিন কিছুই ছিল না, আজ সে নিজের সাম্রাজ্য গড়ে ফেলেছে। কিন্তু তারপরে মনে প্রশ্ন আসে, কিভাবে কিভাবে এত কম সময়ে এত সহজে টাকা ইনকাম করা যায়? আজকের পৃথিবীতে আমরা সবাই চাই টাকা, সফলতা, সম্মান। কিন্তু খুব কম মানুষ জানে টাকা আসে না ভাগ্য থেকে, টাকা আসে মানসিক শক্তি থেকে। তুমি যদি জানতে চাও কম সময়ে টাকা ইনকাম করার বাস্তব রহস্যটা, তাহলে আমি তোমাকে সম্পূর্ণ শেয়ার করছি এই ভিডিওর মধ্যে। তার জন্য তোমাকে এই ভিডিওটা শেষ পর্যন্ত শুনতে হবে, কারণ পরের কয়েক মিনিট তোমার চিন্তাভাবনা, তোমার মানসিকতা আর হয়তো তোমার পুরো জীবনটাই বদলে দেবে। তবে টাকা ইনকাম কোনো ম্যাজিক নয়, টাকা কোনো জাদু নয়। এটা একটা প্রক্রিয়া যেটা তৈরি হয় তিনটি জিনিস দিয়ে: দক্ষতা, মনোভাব আর সময়। কিন্তু আমরা চাই শুধু ফলাফল, আমরা চাই দ্রুত টাকা, সহজ উপায়, ফাস্ট সাকসেস। কিন্তু সত্যি বলতে টাকা চাওয়া সহজ, যোগ্যতা তৈরি করা কঠিন। ভাবো তো, একজন কৃষক যদি আজ বীজ বপন করে, সে কি কাল ফসল কাটতে পারবে? না, তাকে সময় দিতে হয়, যত্ন নিতে হয়, ধৈর্য ধরতে হয়। ঠিক সেইভাবে তোমার জীবনে টাকা ফল পেতে হলে প্রথমে পরিশ্রমে বীজ বপন করতে হবে। তবে তুমি কি চিন্তা করে দেখেছো যে কেন আমরা শর্টকাট খুঁজি? আমাদের মস্তিষ্ক এমনভাবে তৈরি যে আমরা দ্রুত ফলাফল চাই। তুমি লক্ষ্য করে দেখো, যখনই কেউ বলে সহজ ইনকামের উপায়, তখনই আমরা আগ্রহী হই। কিন্তু সেই আগ্রহই আমাদের অনেক সময় ভুল পথে টেনে নিয়ে যায়। ইতিহাস বলে, যে মানুষ সহজ পথ বেছে নিয়েছে সে সাময়িক সাফল্য পেয়েছে, কিন্তু যে মানুষ কঠিন পথ বেছে নিয়েছে তার তৈরি হয়েছে স্থায়ী সাম্রাজ্য। তুমি যদি আজ কিছু গড়ে তুলতে চাও, তবে কঠিন পথ বেছে নিতে শেখো, কারণ সহজ পথ তোমাকে বড় করবে না, কঠিন পথই তোমাকে অদম্য করবে আর তোমার লক্ষ্যে ঠিক পৌঁছে দেবে। সত্যিকারের সহজ উপায় নিজের স্কিল তৈরি করা। আজকের যুগে ইনকামে হাজারো রাস্তা আছে: freelancing, YouTube, digital marketing, online business, content creator, officially market, personal branding. কিন্তু প্রশ্ন হলো, তুমি কি এগুলোর মধ্যে কোনোটা শেখার জন্য সত্যি পরিশ্রম করছো, নাকি শুধু ক্লিক করে টাকা ইনকাম করার ভিডিও দেখেই দিন পার করছো? যে মানুষ প্রতিদিন 1 ঘন্টা সময় দেয় নিজের দক্ষতা বাড়ানোর পেছনে, সে 6 মাসেই বদলে যায় আর এক বছরে নিজের জীবনে গতিপথটাই পাল্টে দেয়। টাকা কোনো শর্টকাট থেকে আসে না, আসে দীর্ঘমেয়াদী স্মার্ট পরিশ্রম আর নিজের দক্ষতাকে কাজে লাগিয়ে। একটা বাস্তব গল্প বলি শোনো। একজন ছেলে, সবাই বলতো তুই কিছু পারবি না। তার হাতে ছিল একটা পুরনো ফোন, পকেটে কয়েকশো টাকা, কিন্তু সে প্রতিদিন 1 ঘন্টা করে ডিজিটাল মার্কেটিং শিখত, নিজের স্কিল বাড়াতো, নিজের উন্নতি করত।
প্রথম মাসে ইনকাম করেছিল মাত্র 500 টাকা, দ্বিতীয় মাসে 2000 টাকা, 6 মাসে তার মাসিক ইনকাম ছুঁয়েছিল 30,000 টাকা। আজ সে নিজেই নিজের কোম্পানি চালায়। সে কি কোনো ম্যাজিক ট্রিক জানতো? না, সে জানতো ধৈর্যের আসল পাওয়ার। তাই ধৈর্যকে নিজের হাতিয়ার হিসাবে ব্যবহার করো, দেখবে তুমি ঠিক তোমার জীবনের লক্ষ্যে পৌঁছে যাবে। এর পাশাপাশি তোমাকে মন, শক্তি ও টাকার সম্পর্ক বুঝতে হবে। বিজ্ঞান বলে তুমি যেভাবে ভাবো তোমার জীবন সেইভাবে গড়ে ওঠে। তুমি যদি প্রতিদিন ভাবো আমার পক্ষে সম্ভব, আমি পারবো, তবে তোমার মস্তিষ্ক সেইভাবেই কাজ করবে। কিন্তু তুমি যদি ভাবো আমি শিখবো, আমি বাড়বো, আমি ইনকাম করব, তবে তোমার অবচেতন মন সেই লক্ষ্যেই কাজ করতে শুরু করবে। এটাই হলো বাস্তব মাইন্ড প্রোগ্রামিং। তুমি নিজের চিন্তাকেই যদি পরিবর্তন করতে পারো, তাহলে তোমার বাস্তবতাও পরিবর্তন হবে। তবে তোমাকে এটা বুঝতে হবে যে মূল্য বনাম টাকা, কোনটা পৃথিবীতে সত্য। টাকা কোনো লক্ষ্য নয়, টাকা হলো তোমার কাজের পুরস্কার। তুমি যত বেশি অন্যের উপকার করবে, তুমি যত বেশি সমাজে কিছু দেবে,
তোমার জীবনে তত বেশি টাকা ফিরে আসবে।
যে মানুষ অন্যের সমস্যা সমাধান করে সেই মানুষই সবচেয়ে ধনী। তুমি যদি চাও পৃথিবী তোমার জন্য করতালি দিক, তাহলে এমন কিছু করো যা অন্যের জীবনেও আলো ছড়ায়। এর পাশাপাশি ব্যর্থতা থেকে শিক্ষা নাও, নতুন করে গড়ে ওঠো। যখনই তুমি ব্যর্থ হবে তখন মনে রেখো এই ব্যর্থতাই তোমাকে নতুন কিছু শেখাবে। প্রতিটি ভুল একটা শিক্ষা। ধনী মানুষ ব্যর্থতা থেকে শেখে আর গরিব মানুষ ব্যর্থতা থেকে শেষ হয়ে যায়। তুমি যদি সত্যি জীবনে বড় কিছু করতে চাও, তবে প্রথমে নিজেকে বলো, ভুল করতে আমি ভয় পাই না, কারণ ভুলের মধ্যেই আমার জয়ের পথ লুকিয়ে আছে। জীবনের শিক্ষা আর বাস্তব তুমি এখান থেকেই পেয়ে যাবে। তাই বন্ধু, যদি সত্যি কম সময়ে ইনকাম করতে চাও, তবে সহজ উপায় খোঁজা বন্ধ করো। নিজেকে তৈরি করো, নিজের মানসিকতা পাল্টাও আর নিজের পরিশ্রমকে বিশ্বাস করো। সাফল্য কখনো হঠাৎ করে আসে না, সে আসে নীরবে। যখন তুমি প্রতিদিন একটু একটু করে এগিয়ে যাও, একদিন তুমি নিজেই অবাক হবে। তুমি সেই মানুষ যাকে একদিন সবাই অবহেলা করেছিল, আজ সেই তুমিই অনুপ্রেরণা অন্যদের জন্য। তবে বন্ধু, তোমার জন্য থাকলো অসংখ্য ধন্যবাদ, কারণ এই ভিডিওটি শেষ পর্যন্ত শোনার জন্য। তুমি যদি সত্যি বিশ্বাস করো যে সাফল্য আসে নিজের উন্নতি থেকে, তবে এই ভিডিওটাতে লাইক করো, কমেন্টে লেখো আমি প্রস্তুত আমার জীবন বদলাতে, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করো, কারণ আমি পরের ভিডিওতে আরও নতুন নতুন কিছু নিয়ে আসছি তোমাদের জন্য, যাতে তোমাদের জীবনের পথ উন্নত করতে পারো। মনে রেখো, সহজ পথ সবাই হাঁটে, কিন্তু কঠিন পথই তোমাকে আলাদা করে তোলে। তুমি আলাদা হতে জন্মেছ, তাই নিজের স্বপ্ন থেকে কখনো পিছিয়ে যেও না। একদিন তুমি নিজেই তোমার গল্পের নায়ক হবে।